ওই দুজন আকাশ জমিনকে থরকম্পিত করে ভীষণ আওয়াজ ডাক শুরু করে গর্জন গর্জন করে ধাবিত হবে। অর্থাৎ রহমান আকবর আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, ওই দোজখ আহ্বান করবে সমস্ত লোকদেরকে যারা দুনিয়ার বুকে থাকা অবস্থায় দলিল প্রমাণ পাওয়ার পরও আল্লাহর সত্য দিন কবুল করে না, এর থেকে মুখ ঘুরে থাকে। আরো সমস্ত লোকদেরকে আহ্বান করবে যারা আখিরাতের সম্বল সংগ্রহ করার চিন্তা না করে দুনিয়ার ময় মুগ্ধ হয়ে থাকে। এই বছর লোকদেরকে ডাক, ব্যস্ত তোমরা কোথায়? আল্লাহ দুনিয়ায় বসবাস করেছ, আল্লাহ নিয়ামত ভোগ করেছ, অবতার ভোগ করেছ, আল্লাহর পক্ষে সত্যিকার পূর্ণাঙ্গ কবুল করো নাই।